আও ওমা, তো জামা ছিঁড়ে গেল রে, কি রে? আও কি তোরা কি জামা পরছো?
কি জামা পরছো এটা?
জামা তো ছিঁড়ে গেছে বেটা। দেখি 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 দেখি। ওয়াও!
কি হচ্ছে এখানে?
ভাই দেখেন, ওরা অনেক স্মার্ট লাগতেছে না?
এটাকে তোমরাই ছিঁড়ছো?
হ্যাঁ ভাই, আমরাই দেখছি।
হ্যাঁ ভাই,
না, খুবই স্মার্ট লাগতেছে রে, এক্সেলেন্ট। আমার মনে হচ্ছে কি জানো, তোমরা মনে হয় ফ্যাশন ডিজাইনার, একদম দারুণ করে সাজিয়েছো তাকে, ভালো লাগছে।
ভাই।
বাহ, সুন্দর ডিজাইন করছো, ছিঁড়ে দিছো দিক দিয়ে, কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে না? অনেক ভালো লাগছে কিন্তু। হ্যাঁ
লাগতেছে হয়তো বুঝতেছে না ভাই, হয়তো বুঝতেছে।
আচ্ছা, তুই আমাকে একটু বল, তুই আমাকে একটু বল, আমাদের ভার্সিটিতে পড়ার মতন আমাদের সাথে কি যোগ্যতা তোর আছে আমাকে একটু বলতো। এই যে এদেরকে দেখছিস, হ্যাঁ, এদের ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে তোর কোনো ধারণা আছে? এই যে ওর বাবা, ওর বাবা একজন কমিশনার, কথা বুঝাইতে পারছি? ওর বাবা একজন কমিশনার, এটা কমিশনারের ছেলে। এই যে ওরে দেখছিস, ওর বাবা একজন ডিআইজি। আর এই যে ওকে দেখছিস, ওর বাবার ঢাকা শহরে তিনটা বাড়ি আছে। তুই আবে, তোর কি আছে আমাকে একটু বলতো? হ্যাঁ, এই কি আছে তোর, কি যোগ্যতা আছে তুই আমাদের সাথে পড়াশোনা করিস, আবার আমাদের সাথে উঠা বসা করার তুই সাহস করিস? আমাকে বল, তোর কি যোগ্যতা আছে? এই যে আমাদেরকে দেখতেছিস, হ্যাঁ, আমরা যেই পরিমাণে টাকা দিয়ে নেশা করি, সেই টাকা দিয়ে তোর মতন এরকম গরিব কাঙ্গাল দশটা পোষা শক্তি রাখি।
এই যে ভাই, আপনি কি আমাকে চিকনে বাজতেছেন নাকি মিয়া?
সে করে বাস দিচ্ছি। হ্যাঁ, বাঁশের গিটটা কি লাগছে নাকি? লাগছে বাঁশের গিটটা? তোমাদের মতন এরকম হাজারটা ছেলে পাওয়া যাবে যারা বাপের টাকা উড়াচ্ছে, বাপের টাকা খাচ্ছে। এই ছেলেটা আমাদের কলেজের সবচেয়ে মেধাবী একটা ছেলে। কেন জানো? কারণ অনেক কষ্ট করে, অনেক মেহনত করে, স্ট্রাগল করে পড়াশোনা করছে। অসুস্থ মায়ের জন্য সে পার্ট টাইম জব করে তার ওষুধের খরচ চালাচ্ছে। ভালো একটা কাপড় পরে কলেজে আসতে পারছে না, ভালো একটা পোশাক পরে কলেজে আসতে পারছে না, ভালো একটা ব্যাগ নিয়ে কলেজে আসতে পারছে না। তাকে নিয়ে তোমরা ঠাট্টা করছো, মজা করছো। হ্যাঁ, এটা মজার পাত্র।
ওফ, নিম্নতম কমন সেন্স থাকা উচিত তোমাদের মাথায়, যেটা এখন তোমাদের নেই। তোমাদের ধন দৌলতের টাকা পয়সায় তোমরা সব পর্দায় আড়ালে পড়ে আছো। আমাকে একটু বোঝাবো তোমরা, আমরা বর্তমানে কোন মেন্টালিটি নিয়ে দুনিয়াতে আছি? তোমাদের বাপের অনেক টাকা আছে, তোমাদের প্রচুর ক্ষমতা আছে, যেখানে সেখানে তোমরা অপরাধ করো। ভাই প্লিজ তোমাদেরকে হাত জোরে করে অনুরোধ করছি, তোমরা আমার আমার থেকে বয়সে অনেক ছোট হবা, তোমাদের মাইন্ডটা একটু চেঞ্জ করো, অ্যাটলিস্ট মানুষকে রেসপেক্ট করতে শেখো। যে ছেলেটা মেধাবী তাকে মেধার মূল্যায়ন দিতে শেখো।
হ্যাঁ, আর জ্ঞান ট্যান ভালো লাগে। হ্যাঁ।
তুমি কি বলো তো, তোমাকে এইভাবে অপমানই করছে, তুমি মুখ বুজে সহ্য করে যাচ্ছ, কেন প্রতিবাদ করছো না ভাই?
বাদ দেন না ভাইয়া, আমি যদি ওদেরকে কোনো প্রতিবাদ করি তাহলে আমি ওদের নোংরা রাজনীতির শিকার হব। আমি ওদের সাথে কোনো ঝামেলা জড়াতে চাচ্ছি না।
তাই বলে তুমি এভাবে সহ্য করবে? ঠিক আছে চলো আমার সাথে, আমি তোমাকে পোশাক কিনে দিব, চলো।